আমার মামাতো বোন মাঝরাতে হঠাৎ করেই আমার রুমে এসে দরজা লাগিয়ে দিয়ে বিছানার দিকে চেয়ে আছে আর হাসছে। আমি মোবাইল টিপছিলাম, তখনই খেয়াল করলাম অনামিকাকে। আমি তড়িঘড়ি করে মোবাইল রেখে দরজার কাছে আসি। আমি ওর পাশে গিয়ে দাঁড়িয়ে কিছু বলতে চাইতেই অনামিকা নিজে নিজে চিৎকার দেওয়া শুরু করে, আমাকে ছুবি না রোহান, খবরদার, কে আছো বাঁচাও, আমাকে এই খারাপ ছেলের হাত থেকে বাঁচাও। আমি এমন পরিস্থিতিতে কি করব নিজেই বুঝে উঠতে পারছিলাম না। সে নিজে নিজে কাপড় চোপড় এলোমেলো করছে আর চুলগুলো এলোমেলো করছে আর ডাক দিচ্ছে, কই তোমরা, কে আছো, আমাকে বাঁচাও। তখনই বাড়ির সবাই আমার রুমের দরজার সামনে এসে হাজির হয়। আমার মা ও ছোট বোন দরজার বাহিরে। মা বলল, কি হয়েছে রে মা তোর, এভাবে দরজায় টোকা দিচ্ছিস কেন, দরজা খোল রোহান। এদিকে মায়ের কথা শুনে আমার যায় যায় অবস্থা, বুঝতে পারছি না এসব কি হচ্ছে। হঠাৎ করে অনামিকা দরজা খুলে দেয়। খুলে দিয়ে অনামিকা জোরে জোরে কান্নাকাটি শুরু করেছে। মা বোন সবাই কেমন জানি আমার দিকে তাকিয়ে আছে। অনামিকা মাকে জড়িয়ে ধরে বলল, ফুপি আমাকে বাঁচাও ফুপি। আমার মা অনামিকাকে তুলে বলল, কি হয়েছে মা, আমাকে বল, আর তুই এত রাতে রোহানের রুমে কি জন্য এসেছিস? অনামিকা চোখ মুছে একা কান্না করতে করতে বলল, ফুপি আমি ভাইয়ার রুমে এসেছিলাম একটা গল্পের বই নিতে, আমি বই নিতে যাব, ঠিক তখনই ভাইয়া রুমের দরজা বন্ধ করে দেয়। আমি বলছি, ভাইয়া তুমি দরজা বন্ধ করছো কেন, আমাকে যেতে দাও। ভাইয়া বলল, না তুই একটু আমাকে সময় দে, তোকে খুব মজা দেব। তারপর আমার সাথে কি যেন একটা করতে চেয়েছিল বলে আবারও কেঁদে দেয়। অনামিকার কথা আর কান্না দেখে সবার বুঝতে বাকি রইল না অনামিকা তাদেরকে কি বোঝাতে চাইছে। অথচ আমি জীবনে এসব কিছু চিন্তাও করিনি অনামিকাকে নিয়ে। ঠিক তখনই আমার মা আমাকে ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, ছি, তোর এত অধঃপতন, তোকে কত বিশ্বাস করে সবাই, আর তুই কিনা। মা প্লিজ আগে আমার কথা শোনো। কি শুনবো তোর কথা? বোন রেশমি বলল, ভাইয়া তুমি আপুর দিকে কিভাবে নজরে তাকাও, এখন যদি আপুদের বাড়িতে খবর যায় তাদের কি জবাব দিব আমরা? বিচার না হওয়া পর্যন্ত ওকে এ ঘরে তালাবদ্ধ করে রাখতে হবে বলে সবাইকে বের করে দিয়ে মা দরজা টেনে তালা মেরে দিয়ে আমাকে রেখে বের হয়ে যায়। আমি ভেতর থেকে বারবার দরজায় বাড়ি দিচ্ছি আর বলছি, মা আমার কথা শোনো, আমি এমন কিছু করিনি, অনামিকা সব মিথ্যা বলছে, ও আমাকে ফাঁসিয়েছে, তোমরা কেন বুঝতে চাইছো না? কিন্তু কেউ আমার কথা শোনে না। সকালে সোফায় বসে আছে মা, বোন, অনামিকা ও আমার মামা। মামা সবটা জেনে গেছে, ওনার চোখে মুখে রাগ। আমি অপরাধ না করেও অপরাধীর মতো করে পাশে দাঁড়িয়ে আছি। মামা আমাকে খুব ভালোবাসেন, আমার বিশ্বাস ছিল আর কেউ বিশ্বাস করুক বা না করুক আমার মামা আমাকে বিশ্বাস করবেন। কিন্তু আমি দেখলাম তখনই মামাও আমার উপর রেগে আছে। আমার দিকে তাকিয়ে বলল, ছি ছি, তুই আমার বোনের ছেলে, ভাবতেও লজ্জা করে, তোকে আমার ছেলের মতো ভাবতাম, আর তুই আমার কলিজায় আঘাত দিলি, একবারও ভাবলি না তুই কিভাবে আমার মেয়ের দিকে। আমার ভাবতেও ঘৃণা লাগছে, এমন ভাগিনা না থাকাই ভালো। আমার মা বলল, ভাই তুই আমাকে ক্ষমা করে দে, এরকম ছেলে আমার ঘরে জন্ম নেবে জানলে জন্মের সময় গলা টিপে মেরে ফেলতাম। সবাই আমাকে ধিৎকার দিচ্ছে, আমি আমার পরিবারের কাছে এমন হয়ে গেছি, আমার বেঁচে থাকার ইচ্ছাটাও হারিয়ে ফেলেছি। কিন্তু আমি কি এমন অপরাধ করলাম আমি নিজেও জানি না। আর অনামিকা আমার সাথে এমনটা করলো কেন আমি সেটাই ভেবে পাচ্ছি না। সারা দিন গেল রুমের ভেতর, কেউ আমার খোঁজ নিল না। আমি একটা মানুষ কিভাবে না খেয়ে আছি কেউ একবার ভাবলো না। তখনই দেখি অনামিকা চুপি চুপি আমার রুমের দরজার সামনে এসে আস্তে আস্তে টোকা দিয়ে বলল, রোহান ভাইয়া, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে অনেকটা ভালোবাসি, তাই ভেবেছিলাম এমনটা করলে হয়তো সবাই আমাদের বিয়ে দিয়ে দিবে, কিন্তু আমি জানতাম না তুমি সবার কাছে এতটা খারাপ হয়ে যাবে। আমি দরজার এপাশ থেকে বললাম, তুই চাইলে আমি যেভাবে হোক বাবা মাকে বোঝাতাম, দুজনের বিয়ে করার ব্যবস্থা করতাম, কিন্তু তুই এমন করে কেন ভালোবাসা প্রকাশ করতে গেলি? আজ আমি দোষ না করেও দোষী সবার কাছে। এখন আমার কি হবে তুই বলতো? কি পেলি আমার জীবনটা নষ্ট করে? কিসের প্রতিশোধ নিলি একটাবার বল। সরি ভাইয়া, আমি আসলে বুঝতে পারিনি তোর সাজানো জীবনটা নষ্ট করার জন্য আমি দায়ী ভাইয়া, হয়তো আমি অনামিকা তোর সামনে আসবো না বলেই অনামিকা দরজার সামনে থেকে চলে যায়। আমিও কান্না করছি। অনামিকার রুম থেকে কান্নার আওয়াজ, সবাই হাউমাউ করে কাঁদছে। অনামিকা আত্মহত্যা করেছে। অনামিকার বাবা বলল, কেন রে মা তুই এভাবে ছেড়ে চলে গেলি? আমি কেমন করে তোকে ছাড়া কাটাবো রে মা? তুই কেন আমাকে সবটা বললি না? আমি তোদের দুজনকে এক করে দিতাম। এদিকে মা আমার রুমে এসে বলল, তুই মরতে পারলি না কেন? অকালে একটা মেয়ের জীবন শেষ করলি। তোর মতো ছেলে আমার না থাকলেও চলবে। এটি বলেই সে আমার রুম থেকে বের হয়ে যায়। কিছুক্ষণ পর অনামিকার বড় ভাই বাবু এসে আমার রুমে খাবার নিয়ে এসে বলল, সারা দিন না খেয়েছিলে ভাই, এই নাও খেয়ে নাও। আমি খাবারের প্লেট আর বাবুর চেহারা দেখে বুঝে যাই প্রচুর রাগ লুকিয়ে আছে। আমাকে নিজে হাতে ধরে খাইয়ে দিচ্ছে। আমিও খেয়ে নিলাম। আমার আর বুঝতে বাকি রইল না যে খাবারের সাথে কিছু একটা মেশানো আছে, তবু আমি খেয়ে নেই। বাবু প্লেট নিয়ে বের হয়ে যায়। খাওয়ার একটু পর আমার যেন গলাটা জ্বলতে থাকে, মুখ দিয়ে ফেনা রক্ত বের হতে থাকে। আমি বুঝতে পারছি আমি আর বাঁচব না। হয়তো একজন ভাই তার বোনের প্রতিশোধ নিয়েছে। এদিকে অনামিকার দেওয়া চিঠি প্রকাশিত হলো মা, ওর ভাই আর বাবা সবার সামনে। সেখানে অনামিকা লিখে গেছে সব সত্য। ভাই বাবু বলল, এটা কেন আমাদেরকে আগে বললি না? তুই কেন এভাবে চলে গেলি বোন? আমার মাও কাঁদছে ফুপিয়ে ফুপিয়ে, বোনও কাঁদছে প্রচুর। চিঠিটা নিয়ে মা দৌড়ে আমার রুমের দিকে চলে আসে। মা আমাকে এই অবস্থায় দেখে কাঁদতে কাঁদতে আমার পাশে বসে আমার মাথাটা কোলে নিয়ে বলল, বাবারে আমাকে মাফ করে দে, আমি মা হয়ে তোকে ভুল বুঝেছি, কেন যে সবটা যাচাই না করে তোকে যা ইচ্ছা বলেছি। আমি অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে আছি। অনামিকা মারা গেছে আর সে চিঠিতে সব সত্য লিখে গেছে। সব দোষ নাকি ওর, ও তোকে ভালোবাসে, তোকে পাওয়ার জন্য।